Ramnavami নিয়ে শুভেন্দু অধিকারীকে খোঁচা দিলেন কেশপুরের তৃণমূল নেতা মোহাম্মদ রফিক। রামনবমী ইস্যুতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খোঁচা দিলেন জেলা পরিষদের দলনেতা তথা তৃণমূলের নেতা মোহাম্মদ রফিক। বৃহস্পতিবার বিকেলে কেশপুরে মোহাম্মদ রফিক বলেন, রামনবমী নিয়ে বর্তমানে শুভেন্দু অধিকারী ও তার লোকজন যেভাবে প্রচার করছে তাতে মনে হচ্ছে এর আগে হিন্দুরা বোধহয় রামনবমী পালন করেনি। ওরা সবসময় রামনবমী করত। শুভেন্দু অধিকারীরা অতি রঞ্জিত করছে এখন বিষয়টিকে। ওরা ভাবছে শুধু ওদেরই সঙ্গে হিন্দুরা রয়েছে। ওরা ভালো করে জানে আমাদের সঙ্গে সমস্ত সম্প্রদায় রয়েছে। উল্লেখ করা যায়, রামনবমীর এই মুহূর্তে বিজেপির পক্ষ থেকে একাধিক জায়গাতে বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হয়েছে। এই পরিস্থিতি নিয়ে শুভেন্দু অধিকারী বারবার উস্কানিমূলক বক্তব্য থাকায় তাকে কটাক্ষ করলেন কেশপুরের তৃণমূল নেতা তথা জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক। বিভিন্নভাবে চাঁচা ছোলা ভাষাতে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারীকে তিনি।
নিয়ে
শুনুন, রামনবমী তো আজকে পালন হচ্ছে নি, বিজেপি চোদ্দো সালে ক্ষমতায় এসছে। রামনবমী হিন্দুদের একটা ধর্ম, তারা পৃথিবী যবে থেকে জন্মেছে তারপর থেকে তারা তাদের বিভিন্ন উৎসব পালন করে। আমাদের যেমন মুসলিমদের যা ধর্ম আছে আমরা পালন করি। এতে এমন ভাব দেখাচ্ছে ওরা ওরাই রামনবমী। আরে আমাদের বহু ক্লাব, আমাদের বহু নেতা নাম নবমীর সঙ্গে যুক্ত থাকে। আমাদের একটা বক্তব্য, ধর্ম তুমি পালন করো, উচ্ছৃঙ্খলা বন্ধ করো। কদিন আগেই, গত পরশু দিন মেদিনীপুরে অশান্তি পাকিয়েছে, তুমি লাঠি তারোয়াল দিয়ে ঘুরবে, এগুলো ঠিক নয়। ধর্ম কোনো ধর্মেই বলেনি যে মানুষ খুন করো, ঘর পোড়াও, মানুষকে বমচাজ করো, মানুষকে মারো, কোনো ধর্মই বলেনি। তাহলে কিসের ভাই? হঠাৎ করে চোদ্দো সালে পরে আসার পর হিন্দুরা কি জন্মালো? এই যে মানুষকে অভ্রান্তি অশান্তি করে পশ্চিমবাংলাকে একটা অরাজকতা সৃষ্টি করতে যাচ্ছে, এর প্রতিবাদ মা মাটি মানুষের সরকার এবং সমস্ত ধর্মের মানুষ আমরা।
ছাব্বিশ যত সামনে আসছে তত হিন্দু মুসলিম এই বাংলাতে দেখা যাচ্ছে, কি বলবেন?
আমাদের দলে আপনার হয়তো জানা আছে, কয়েক লক্ষ লক্ষ হিন্দু, জৈন, খ্রিস্টান, বুদ্ধ সব আমাদের নেতা নেতা বড় বড় জায়গায় রয়েছে।
বিরোধী।
বিজেপির কজন রয়েছে হিন্দু নেতা, কজন আছে মন্ত্রী পশ্চিমবাংলার মাটিতে? এর প্রশ্ন ওই বোকা ছেলেটাকে দিতে বলবে, এর উত্তরটা, এই প্রশ্নের উত্তরটা বোকা ছেলেটাকে দিতে বলবে। ভয় পাচ্ছে মানে সে তো অলরেডি তার কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে দেখতে পারে না, গো হারান ঘরের মাটিতে, গো হারান হেরে ঘর ঢুকে আছে অধিকারী পরিবার। আমিও হেরেছি রামনবমী মিছিল। কোথায় আছেন? ধর্ম যে যার, উৎসব সবার। মমতা ব্যানার্জির একটা এত সুন্দর কথা বলেছেন, এটা গিনেস বুকে লিখে রাখা উচিত। খুব উন্মাদ হয়ে গেছে।
শুভেন্দু এখন বর্তমান তিনি না দলে ঠাঁই পাচ্ছে, না কিছুতে পাচ্ছে। অতএব এইসব না করলে, বাজে কথা না বললে, টিভি চ্যানেলরা ঘন ঘন দেখাবেন ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেই কারণে এইগুলো উন্মাদের মতো। তার সঙ্গে দিলীপ ঘোষ আবার জুটেছে কদিন আগে, খড়গপুরে এইসব শুরু করেছে। কাতান কাতান কিনছে দোকান থেকে, দিয়ে দেখাচ্ছে কাতান, টিভি চ্যানেলরা দেখাচ্ছে। সব থেকে কোনটা নিউজ করতে হয়, কোনটা নিউজ করার যোগ্য নেই, এইগুলো দেখানো যতদিন আপনারা দেখাবেন ততদিন এইসব নেতারা এই বান্দরামিগুলো বেশি করবে। আপনাদের মতো দায়িত্বশীল চতুর্থ স্তম্ভ ভারতবর্ষের, আপনাদের উচিত কোনটা টিভি মিডিয়ায় দেখানো উচিত আর কোনটা দেখানো উচিত নয়। যতদিন এইসব বাঁদরগুলোকে, বাঁদরগুলোর এইসব ছবিগুলো দেখাবেন ততদিন এই বাঁদরামিগুলো ওরা করবে, ইচ্ছাকৃতভাবে করবে।